হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর প্রথমেই আপনাদেরকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে রমজানের ইফতারের জন্য খুবই মজাদার একটি ড্রিঙ্কসের রেসিপি নিয়ে এলাম। আর এই ড্রিঙ্কসটা বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে তো খুবই মজা। আমার আজকের এই ড্রিঙ্কসটার নাম হচ্ছে সাবুদানা ড্রিঙ্কস। আর সাবুদানার ড্রিঙ্কস কী করে বানাতে হয় সেটা দেখতে হলে কিন্তু আমার পুরোটা ভিডিওই দেখতে হবে। তাহলে আমার সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না প্লিজ।
এখানে আমি সাবুদানা ড্রিঙ্ক তৈরি করতে যা যা লাগছে সেগুলো রেখেছি। এই যে প্রথমে আমি দেখাচ্ছি, এখানে সাবুদানা আছে হাফ কাপ পরিমাণ, দুধ আছে হাফ লিটার, আর এখানে জেলো পাউডার নিয়েছি জেলি বানানোর জন্য। এখানে আমি অরেঞ্জ কালারটা নিয়েছি প্যাকেটের, তো আপনারা লালটা পেলে ভালো, লালটা নেবেন। আমি দোকানে পাই নাই তাই আমি অরেঞ্জ কালারটা নিয়েছি। এখানে রুহআফজা আছে, রুহআফজা আমি চার চা চামচ পরিমাণ দেব। আর এখানে আছে চিনি, তো চিনি লাগছে দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা যে যতটুকু মিষ্টি খেতে চান ওই অনুযায়ী দিবেন।
এগুলো হলো মেইন ইনগ্রিডিয়েন্টস।
তো এখন চলেন আমি সাবুদানা ড্রিঙ্কসটা কীভাবে তৈরি করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে চুলোতে দুধটা একটু গরম করে নিচ্ছি। আমি আসলে ডাইরেক্ট কাঁচা দুধটা দিয়ে শরবত বানাতে চাচ্ছি না, আমি এখন দুধটা একটু গরম করে নেব। এখন দুধে আমি রুহআফজা দিয়ে দিচ্ছি, আমি চার চা চামচ পরিমাণ দেব।
আমি রুহআফজা দিয়ে দুধটা একটু ভালো করে জাল করে নিচ্ছি, এতে দুধের ঘনত্বটা একটু বাড়বে।
তো এখানে দুধটা গরম হতে থাকুক, আর আমি এইদিকে আরেকটা চুলায় আমি একটু জেলি বানানোর জন্যে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিচ্ছি। এক কাপ পরিমাণ পানির সাথে আমি এই প্যাকেটের হাফ কাপ পরিমাণ দিব, কারণ আমি এখানে প্যাকেটের গায়ে লেখা আছে যে দুই কাপ পানি দিতে, তো আমি যেহেতু এক কাপ পানি দিয়েছি তো আমি এটার হাফ অর্ধেক পাউডার ইউজ করব।
প্যাকেটের গায়ে আসলে লেখা থাকে কিভাবে জেলোটা বানাতে হয়, সেই অনুযায়ী সেই ডিরেকশন অনুযায়ী আপনারা বানাবেন। তো এখন এটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়তে হবে, জেলোগুলো গলতে হবে ভালো করে।
এটা ক্রমাগত নাড়তে হবে যাতে এখানে কোনো ধরনের দানা না থাকে।
এদিকে আমি দুধও গরম দিয়েছি, একসাথে দুটোই করছি।
জেলের দানাগুলো যতক্ষণ পর্যন্ত পানির সাথে না মিশে ততক্ষণ এটা ক্রমাগত নেড়ে জাল করতে হবে। আর এটা কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে।
এটা আমার ইয়াগুলো গলা হয়ে গেছে, সবগুলো গলে গেছে জেলির যে দানাগুলি ছিল। এখন আমি এটা অফ করে দিচ্ছি চুলাটা। এটা আমি একটা বাটিতে নিয়ে নিব ঠান্ডা হওয়ার জন্যে। এই যে জেলোগুলো এখন আমি এখানে ঢেলে দিচ্ছি। বিশ মিনিটের মতো আমি এই জেলটা ফ্রিজে রেখে দিব জমার জন্য। তো এখন আমি এটা ফ্রিজে রাখছি, এটা আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। দুধটা জাল হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।
একটি বাটিতে আমি দুধটা ঢেলে নিচ্ছি।
এখন আমি এখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
এখন আমি একটি পাত্রে বড় কাপে দুই কাপ পরিমাণে পানি দিচ্ছি। এই যে আমি এই বড় কাপটাতে করে দুই কাপ পরিমাণে পানি দিয়েছি। এখানে পানিটা ভালো করে বলক উঠলে আমি এতে সাবুদানাগুলো দিয়ে দিব। দেখেন কিছুক্ষণের মধ্যে আমার পানিটা ভালো করে বলক উঠেছে। এখন আমি এতে সাবুদানাগুলো দিয়ে দিব।
আমি ভালো করে সাবুদানাগুলো জাল করে নিচ্ছি, আর যতক্ষণ পর্যন্ত সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট না হবে ততক্ষণ পর্যন্ত সাবুদানাগুলো কুক করতে হবে।
সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মাঝখানে সামান্য একটু মুক্তার মতো আছে, আর একটু কুক করতে হবে। তো আমার সাবুদানাগুলো কুক করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে এই সাবুদানাগুলো একটা স্ট্রেনারে করে পানি থেকে ছেঁকে নিচ্ছি।
এখন আমি সাবুদানাগুলোর উপর ঠান্ডা পানি দিয়ে ছেঁকে নিচ্ছি। সাবুদানা থেকে পানিগুলো ভালো করে ছেঁকে আমি এই দুধের মধ্যে সাবুদানাগুলো ঢেলে দিচ্ছি। দুধের মধ্যে সাবুদানাগুলো ভালো করে নেড়ে নিতে হবে যেন সাবুদানাগুলো দলা না পেকে থাকে, প্রতিটা সাবুদানা যেন আলাদা আলাদাভাবে থাকে, সেই জন্য ভালো করে আমি সাবুদানাগুলো নাড়ছি। এবার আমি এটা এক পাশে রেখে দেব। এখন আমি পঁচিশ মিনিট পর ফ্রিজ থেকে জেলিটা বের করে নিলাম। এখন আমি এই জেলিটা ছোট ছোট কিউব কিউব করে কেটে নিচ্ছি। এই জেলোর কিউবগুলো আমি এখন সাবুদানা মিশানো দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দুই তিন ফোঁটা পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, বাসায় থাকলে দিবেন, না থাকলে দিবেন না। ড্রিঙ্কসগুলো গ্লাসে সার্ভ করা হয়ে গেলে আমি তার উপরে কিছু পিস্তাচিও আর ক্যাশু নাটসের কুচি দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার সাবুদানা ড্রিঙ্কস। আশা করছি আপনারা এটা ইফতারে বানিয়ে খাবেন। এই ছিল আমার আজকের ব্লগের আয়োজন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।